আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, 2025 সালে 31 মে অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সকল ইউনিটে সম্পন্ন হলো। আলহামদুলিল্লাহ, তোমরা খুব ভালো করে পরীক্ষা দিয়েছো এবং অনেকে বলছে যে স্যার এইরকম প্রশ্ন যদি পাবলিক ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে হতো তাহলে কুপাইয়া দিতাম। আচ্ছা, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে তোমরা যারা পেইড ব্যাচ ছিলে, আলহামদুলিল্লাহ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের যে লেকচার শিট আমাদের, সেখান থেকে শতভাগ কমন পড়ছে এবং তোমাদের যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকেও কমন পড়ছে শতভাগ। আচ্ছা, আরেকটা বিষয় বলি মূল লেকচার শুরু করার আগে, সেটা হচ্ছে ধরো তুমি এই যে উত্তরটা মেলানোর পরে তোমার হয়েছে 70টা বা 65 বা 60 or something like that, but তুমি ধরে রাখবা যে নম্বরটা তুমি পেয়েছো এখন, ঠিক আছে, তার থেকে 2 বা 4 মার্ক কম করে রাখবা, ঠিক আছে। আচ্ছা, কিছু কিছু প্রশ্ন ভুল রয়েছে সেগুলো আমরা দেখব এবং তোমাদের যদি মনে হয় যে 25 নম্বরে এটা হতে পারে বা 26 নম্বর বা 36 নম্বর বা 40 নম্বরে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করবা, ঠিক আছে, কারণ কিছু কিছু প্রশ্ন ভুল থাকে এবং আমাদেরও ভুল থাকতে পারে। আচ্ছা দেখো, কমলবন শব্দের অর্থ কি? পদ্মবন, তোমরা জানো। আচ্ছা, কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? আমরা জানি নুরুল হুদা। আচ্ছা, লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে, বাক্যটি হচ্ছে যৌগিক বাক্য। সোনারতরী কবিতায় প্রতি স্তবকে কয়টি করে লাইন আছে? 7টি করে। কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে? আচ্ছা, ক নম্বর আকাঙ্ক্ষা, 18 বছর বয়সে কি জানে? রক্তদানের পুণ্য। আচ্ছা, এগুলো কিন্তু সবই হচ্ছে লেকচার শিটে ছিল, তোমরা জানো যারা পেইড ব্যাচ আসো। আচ্ছা, 18 বছর বয়স কি জানে? রক্তদানের পুণ্য। বুক পোস্ট হচ্ছে খোলা ডাক, পারিভাষিক শব্দ। আচ্ছা, আমার এ ঘর ভাঙে আছে যে বা আমি বাঁধি তার ঘর, এই পঙ্গটি হচ্ছে তোমাদের প্রতিদান কবিতা থেকে নেওয়া হয়েছে এবং এটা দ্বারা কি বোঝানো হয়েছে তোমাদের কিন্তু হচ্ছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লাইনগুলোর সাইডে লেখা রয়েছে যে এই লাইনটা দ্বারা কি বোঝানো হয়েছে। আচ্ছা, এই লাইনটা দ্বারা হচ্ছে পরোপকার। আচ্ছা, এই দেখো নত্য এবং সত্যবিধান থেকে প্রশ্ন আসছে, সত্যবিধান অনুসারে কোন বানানটি শুদ্ধ? আকর্ষণ, ক নম্বর। আচ্ছা, মজিদের মহাব্বতনগর গ্রামের প্রবেশটা হচ্ছে নাটকীয়। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি, অর্থাৎ বিশ্বকে দাহন করবে তিনি। আচ্ছা, I think সবাই পারছো। আচ্ছা, মানসী সোনারতরী বলাকা ও শেষ লেখা, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রচনা। কোনটি শুদ্ধ বাক্য? এটা হবে খ নম্বর, ছেলেটি অত্যন্ত মেধাবী। আচ্ছা, সিরাজের পতন কে না চায়, সিরাজের পতন কে না চায়, এটা হচ্ছে করেছে ঘসেটি বেগম। তারপর হচ্ছে রাজা উজির মারা, অর্থ হচ্ছে বড় বড় কথা বলা। ঘুম নেই পূর্বাভাস মিঠে করা অভিযান কোন কবির রচনা? এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, এটা হচ্ছে অপরিচিত গল্প থেকে নেওয়া হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় গ্রন্থ নয় কোনটি? পল্লী সমাজ। হনন করার ইচ্ছুক, এখানে কি বলেছে দেখো, এক কথায় প্রকাশ, বলছে হনন করার ইচ্ছুক, that is হয় এটা হবে জিজ্ঞাসু, বুঝছো? আর যদি বলতো হনন করার ইচ্ছা তাহলে জিজ্ঞাসা, অনেকে এটা ভুল করেছে, ঠিক আছে, এটা ক নম্বর হবে না, এটা খ নম্বর হবে। আচ্ছা, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এই বঙ্গটি রচিতা হচ্ছে শামসুর রাহমান, অর্থাৎ ফেব্রুয়ারি 1969 থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে ইংলিশ, একদম সহজ, অনেকে ভালো করছো। আচ্ছা, Eureka means I have found it, ঠিক আছে। আচ্ছা, find the correct spell word, এটা হচ্ছে এই দেখো স্পেলিং থেকে প্রশ্ন আসছে, বলছিলাম না spelling, appropriate preposition, idiom and phrase, antonym, synonym, এখান থেকে কিন্তু মাস্ট প্রশ্ন আসবে। আচ্ছা, এটা হবে এ নম্বর ADULTERAT, এটা হচ্ছে কারেক্ট স্পেলিং। আচ্ছা, who wrote the fantasy novel Harry Potter, এটা হচ্ছে J.K. Rowling. I saw a man, এটা হবে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ স্ট্যান্ডিং, কি হবে? স্ট্যান্ডিং। আচ্ছা, cut your coat according to your cloth is a proverb that means, অর্থাৎ আয় বুঝে ব্যয় করতে হবে, এটা মানে হচ্ছে যে you should spend within your means, C number. Next, identify the tense used in the following sentence, এটা হবে অর্থাৎ she speaks well, অর্থাৎ এটা সিম্পল একটা প্রেজেন্ট টেন্স, তোমরা জানো, অনেকে পারছো। আচ্ছা, which one of the following is the synonym of the word skill, অর্থাৎ স্কিল এই যে ওয়ার্ডটার, এই ওয়ার্ডটা হচ্ছে কি হবে সিনোনিম কি, ঠিক আছে, এটা হবে ডি নম্বর, ঠিক আছে, craftsmanship. She is not a, অর্থাৎ 8 নম্বর হচ্ছে দেখো ভালো করে বলছো, she is not a teenager anymore, she looks quite grown up হবে, কি হবে এই যে সি নম্বর গ্রোন আপ নাও, ঠিক আছে, কারণ তোমরা হচ্ছে পড়ছো যে এটা হচ্ছে অবশ্যই মিনিং জানতে হবে এবং এই যে গ্রোন আপ, ঠিক আছে, অনেকে হচ্ছে গ্রোন থ্রু দিয়েছো, এটা কিন্তু হবে না। আচ্ছা, নেক্সট দেখেছো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কিন্তু প্রশ্ন পড়ছে এবং শুধু একটা নাই, অনেক প্রশ্ন পড়ছে। আচ্ছা, এটা হবে হচ্ছে ফর, কি হবে, এটা হবে হচ্ছে ফর। আচ্ছা, অনেকে অ্যাবাউট দিয়েছে। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের যে ইংলিশ লিটারেচারের লেকচার শিট দিয়েছিলাম, লেকচার শিট 2 থেকে হুবহু এটা পড়ছে যে এলিজাবেথ পোয়েট্রি এবং যে 14 লাইনের পোয়েমকে কি বলা হয়, এটা হচ্ছে তোমরা জানো যে সনেট বলা হয়। আচ্ছা, সনেট। আচ্ছা, নেক্সট 11 নম্বর হচ্ছে he is strong enough to carry the, অর্থাৎ এনাফ হবে, কি হবে এনাফ। আচ্ছা, টু কিপ, এই যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে প্রশ্ন দিয়েছে, দেখো এটা হচ্ছে সি নম্বর হবে, কি হবে, আচ্ছা না এটা ডি নম্বর হবে, টু রিমেইন ডি নম্বর হবে, ক্লাম অর্থাৎ ডি নম্বর হবে কিন্তু। আচ্ছা, have you ever, এটা তো একদম হুবহু লেকচার শিট 3 থেকে দিয়ে দিয়েছে, have you ever been to Dhaka. আচ্ছা, next, who wrote the poem the gift of the Magi, ঠিক আছে, অর্থাৎ এই যে ম্যাগি, এই যে গিফট অফ the Maggi এর হচ্ছে যে রচয়িতা সেটা হচ্ছে কি ও হেনরি, কি হবে ও হেনরি। আচ্ছা, next, we study with an eye to, এটা হবে হচ্ছে তোমাদের এই যে বিল্ডিং, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে নেক্সট একটা ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন পড়েছে। তোমরা জানো যে এই যে নেভার রয়েছে, that is হয় এটা হচ্ছে নেগেটিভ স্টেটমেন্ট এবং তাহলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট। তার জন্য হচ্ছে এই যে এখানে কোনো ধরনের are not নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার সাবজেক্টটা হচ্ছে plural, that is why are হয়েছে, অর্থাৎ আর দে। আচ্ছা, do you think the importance of clean water, আচ্ছা অর্থাৎ অফ হবে, তারপর হচ্ছে ব্রিং হবে, it is raining outside you need bring. আচ্ছা, তারপর হচ্ছে he turn down my proposal. আচ্ছা দেখছো তোমার হচ্ছে ফের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন পড়ছে। আচ্ছা, এটা মূলত ফর হবে। আচ্ছা, মূলত এই প্রশ্নটা একটু ভুল করেছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট, সাধারণ জ্ঞান একদম সহজ দিয়েছে যে উন্নয়ন লক্ষ্য অভিষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা হচ্ছে 17টি, শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে আসন মহিলা সদস্যের সংখ্যা হচ্ছে 50 জন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার, তোমরা জানো। কোন দেশে সমুদ্রবন্দর নেই? এটা হচ্ছে আফগানিস্তান। কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করে? এটা হচ্ছে উদ্ভিদ। একদম সহজ প্রশ্ন, একদম সহজ। হ্যাঁ, আচ্ছা, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? এটা হচ্ছে সৌরশক্তি। জুলাই অভ্যুত্থানে প্রথম শহীদকে? এই যে কারেন্ট অ্যাফেয়ার থেকে প্রশ্ন এসেছে, তোমাদের বলছিলাম যে অবশ্যই জুলাই অভ্যুত্থান থেকে প্রশ্ন আসবে মাস্ট। এই যে আবু সাইদ ভাই, তোমরা অনেকে পারছো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? 26শে মার্চ 1971। স্বাধীনতা যুদ্ধের অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক, অর্থাৎ দুইজনকে বীর প্রতীক দেওয়া হয়? বাংলাদেশে কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। নেক্সট, কোন তারিখে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়? এটা হচ্ছে 8ই আগস্ট। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? তোমরা জানো যে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশ জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। নেক্সট, বাংলাদেশ সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক খাত থেকে। আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে 8ই মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টর ছিল? 11টি সেক্টর ছিল। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। বাংলাদেশ জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? এই যে 1992 সালে। এইবার আসি যে বিষয়ভিত্তিক যে সাবজেক্ট তোমাদের মানবিক। আচ্ছা, অ্যাটর্নি জেনারেল নিয়োগ দান করে হচ্ছে, অর্থাৎ অ্যাটর্নি জেনারেল নিয়োগ দান করে হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি। নিচের কোনটি বেগম রোকেয়ার তোমার রচনা? এটা হচ্ছে অবরোধ বাসিনী। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জন করতে হবে? 2027 সালে। মন্ত্রণালয়, অর্থাৎ মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তাকে বলেছে যে নির্বাহী কর্মকর্তা কিন্তু অর্থাৎ সচিব হবে, ঠিক আছে। আচ্ছা, বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? এটা হচ্ছে ভারত মহাসাগরের অংশ। নেক্সট, পৃথিবীর বৃহৎ রাষ্ট্র হচ্ছে রাশিয়া, তোমরা জানো যে রাশিয়া বৃহৎ রাষ্ট্র। আচ্ছা, তারপরে যে স্থানীয় সরকার সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত হয়? এটা হচ্ছে তোমরা সবাই পেরেছো, বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। কত সালে বঙ্গভঙ্গ রোধ হয়? 1911 সালে।
আর 1905 সালে তোমার বঙ্গভঙ্গ হয়। আচ্ছা, সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস হচ্ছে আসামে, ঠিক আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট। এটা তোমাদের আইসিটি লেকচার শিট থেকে পড়েছে, 3 নম্বর না 1 নম্বর লেকচার শিট থেকে পড়েছে। সমাজের প্রাথমিক একক কি? পরিবার। আচ্ছা, তারপর হচ্ছে দেখো মানুষের মন ও আচরণ কি বলা হয়, অর্থাৎ মনোবিজ্ঞান। এটাও তোমাদের মৌলিক জিকে মেবি 5 নম্বর লেকচার শিট যে মনোবিজ্ঞান, ঠিক আছে, এখান থেকে পড়েছে। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? প্রধান রপ্তানি পণ্য হচ্ছে তৈরি পোশাক। ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। তারপর হচ্ছে কে তাজমহল নির্মাণ করেন? একদম সহজ প্রশ্ন পড়ছে, সম্রাট শাহজাহান। সকল কর্মক্ষমতার উৎস হচ্ছে সূর্য। মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থি হরমোন নিঃসরণ ব্যাহত হয়? এটা হবে সি নম্বর, পিটুইটারি। খাদ্যের আমিষের প্রধান উৎস কি? খাদ্যের আমিষের প্রধান উৎস বলেছে মাংস হবে। আচ্ছা, কে বলেছিলেন মানুষ একটি সামাজিক প্রাণী? এটা হবে হচ্ছে অ্যারিস্টটল। কি হবে? অ্যারিস্টটল। আচ্ছা, সব মৌলিক জিকে থেকে প্রায় দিয়েছে। কোন দেশকে তোমার নিশীথ সূর্যের দেশ বলা হয়? নরওয়ে। এটা তোমার গতানুগতিক যে জিকে তোমাদের লেকচার শিট 4 থেকে দিয়েছে মেবি। আচ্ছা, WTO এর পূর্ণরূপ হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। বাংলাদেশ কোন ধরনের অর্থ ব্যবস্থা রয়েছে? মিশ্র অর্থ ব্যবস্থা। এটা তোমাদের হচ্ছে অর্থনীতির যে লেকচার শিট মৌলিক জিকে এখান থেকে দিয়েছে। আচ্ছা, লাহোর প্রস্তাব কে পেশ করেন? এটা হচ্ছে শেরেবাংলা এ কে ফজলুল হক। ব্যয় করার পূর্বে পরিকল্পনা কি বলা হয়? অর্থাৎ ব্যয় করার পূর্ব পরিকল্পনাকে বলা হয় বাজেট। বাংলাদেশ কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? 1/4, 4 ভাগের 1 ভাগ। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ একটা হচ্ছে প্রশ্ন, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল? আমরা জানি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। ক্রান্তি কি একটি যৌক্তিক ত্রুটি? আচ্ছা, প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? এটা হচ্ছে তোমার হবে পরিবেশবাদ। কি হবে? পরিবেশবাদ। আচ্ছা, প্রাচীনকালে পুণ্ড শব্দের অর্থ কি ছিল? এটা হচ্ছে ইক্ষু হবে। কি হবে? ইক্ষু। জ্বালানির মূল বৃদ্ধিতে অর্থনীতি কি প্রভাব পড়বে? মুদ্রাস্ফীতি দেখা দিবে। আচ্ছা, কারো যদি সন্দেহ হয় বা তোমার মনে হয় যে এই অবজেক্টিভ বা এই হচ্ছে নম্বরে এত হবে, ক নম্বর হবে, খ নম্বর হবে, অবশ্যই কমেন্ট বক্সে করবা, আমরা হচ্ছে দেখবো অবশ্যই। ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখক হচ্ছে কার্ল মার্কস। এটা হচ্ছে তোমাদের 3 নম্বর লেকচার শিট মৌলিক জিকে, অর্থাৎ কোনটা কোন গ্রন্থের লেখক, ঠিক আছে। তারপরেরটাও মৌলিক জিকে 3 থেকে, অর্থাৎ কোনো বিখ্যাত উক্তিগুলো কাদের, ঠিক আছে। যেমন তোমাদের এসছে, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেবো, এটা বলেছেন নেপোলিয়ন। আচ্ছা, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। এটা এসেছে তোমাদের হচ্ছে ভূগোল ও পরিবেশ লেকচার শিট থেকে মৌলিক জিকে। আচ্ছা, গণতন্ত্রের সর্বপ্রথম প্রচলিত হয় কোন দেশে? গ্রিসে। এটাও 4 নম্বর লেকচার শিট থেকে এসেছে। আচ্ছা, যুক্তিবিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল। এই অ্যারিস্টটল অনেক কিছুরই জনক। আচ্ছা, বাংলাদেশের প্রশাসনিক বিভাগ হচ্ছে 8টি। কয়টি? 8টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্যপদ? 136তম। সিটিজেন চার্টার এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নাগরিক সনদ। আচ্ছা, বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। আচ্ছা, এইবার আমরা দেখব হচ্ছে বাণিজ্য।
ঠিক আছে, এখন আমরা দেখলাম হচ্ছে মানবিকের, এবার আমরা দেখব হচ্ছে ব্যবসা শিক্ষার যে বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো থেকে যে রেওয়া মিলে যদি ডেবিট ও ক্রেডিট দিক সমান হয় তাহলে এর অর্থ হবে হিসাবসমূহ গাণিতিক সঠিক। ঠিক আছে, সি নম্বর। আচ্ছা, মাসলো চাহিদা তথ্য অনুযায়ী বেতন নিচের কোন ধরনের চাহিদা? এটা হচ্ছে নিরাপত্তা। আচ্ছা, কোম্পানি কোন সভা কোম্পানির জীবনকাল শুধু একবার অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে বিধিবদ্ধ সভা। নেক্সট, ব্যবসার উদ্যোগের প্রধান উদ্দেশ্য কি? মুনাফা অর্জন। আচ্ছা, কোনটি বিপণনের কার্যের অন্তর্ভুক্ত? এটা হবে গুদামজাতকরণ। কোন সম্পত্তির তারল্য সবচেয়ে বেশি? এটা হবে হচ্ছে নগদ। কোন প্রতিষ্ঠান ট্রেডমার্ক নিবন্ধন প্রদান করে? এটা হচ্ছে বিএসটিআই। আচ্ছা, নেক্সট, কোনটি সামাজিক দায়বদ্ধতার কার্যক্রম? এটা হচ্ছে বিদ্যালয় স্থাপন, ডি নম্বর। তারপর হচ্ছে অপচয় কোন হিসাব শ্রেণীতে পড়ে? এটা হচ্ছে ব্যয়। শিল্পের একটি ক্ষুদ্র ইউনিটকে বলা হয় ফার্ম। আচ্ছা, কোন সংস্থা মুদ্রাস্ফীতি প্রণয়ন করে? কেন্দ্রীয় ব্যাংক। প্রশিক্ষণ কর্মীর দক্ষতা বৃদ্ধি করে, প্রশিক্ষণ কর্মীর দক্ষতা বৃদ্ধি করে। এ সমান এল প্লাস ও ই, এখানে ও ই হচ্ছে মালিকানার সত্ত্ব। নিচের কোনটি তারল্য অনুপাতের অংশ নয়? বি নম্বর হবে সচ্ছলতা অনুপাত। মাইক্রো, এই যে তোমাদের 15 নম্বর হবে হচ্ছে প্রকল্পের সম্ভাব্যতা। ঠিক আছে, অনেকে আবার দিচ্ছে দেখলাম ডি নম্বর, না এটা হচ্ছে বি নম্বর হবে। আচ্ছা, কোনটি ডেবিট তোমার হচ্ছে, এটা আবার দিয়েছে অনেক দেখলাম বি নম্বর, না এটা হচ্ছে তোমার সি নম্বর হবে, অর্থাৎ অনাদায়ী পাওনা। ঠিক আছে, 16 নম্বর হবে সি নম্বর হবে। আচ্ছা, 17 নম্বর হচ্ছে অনাদায়ী দেনা কিভাবে হিসাব করা হয়? এটা হচ্ছে সি নম্বর, ব্যয় হিসাবের দেখানো হয়। আচ্ছা, 18 নম্বর হচ্ছে কার্যভিত্তিক সংগঠন কাঠামোর উদ্ভাবক কে? এটা হবে তোমাদের এই যে টেইলর, FW Taylor. 19 নম্বর হচ্ছে কোন সংস্থা শেয়ার মার্কেট নিয়ন্ত্রণ করে? বিএসইসি। ঠিক আছে, বি নম্বর। কত সালে বাংলাদেশ পেমেন্ট আইন চালু হয়? এটা হচ্ছে 1911 সালে। আয় বিবরণীর উদ্দেশ্য কোনটি? এটা হবে তোমাদের ডি নম্বর, লাভ ও লোকসান নির্ণয় করা। আচ্ছা, 22 নম্বর, মানব সম্পদ কোন ব্যবসা পরিবেশ অন্তর্ভুক্ত হবে? এটা হবে অর্থনৈতিক। 23 নম্বর, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়ন কোন সংস্থা কাজ করে? এটা হবে হচ্ছে বিএসসিআইসি, অর্থাৎ এ নম্বর। কোন ধরনের শেয়ার বিলি করলে নগদ অর্থ বৃদ্ধি পায় না? এটা হবে বি নম্বর, বোনাস শেয়ার। কোন শেয়ার? Bonus share. আচ্ছা, তারপরে আমাদের যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভটি সেটা হচ্ছে এমসিকিউ, শেয়ার প্রিমিয়াম কি? এটা হবে এ নম্বর, শেয়ারের অতিরিক্ত মূল্য, শেয়ার প্রিমিয়াম। আচ্ছা, কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দেয়? এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। কোন ব্যাংক? গ্রামীণ ব্যাংক। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। তারপর হচ্ছে 28 নম্বর, কোনটি সেবা শিল্পের অন্তর্গত? এটা হচ্ছে পর্যটক। ঠিক আছে, কোনটি দীর্ঘমেয়াদী দায়? এটা হচ্ছে বন্ধকি ঋণ। 30 নম্বর, কোনটি ব্যবসায় উদ্যোক্তা গুণ? এটা হচ্ছে আত্মবিশ্বাস। 31, বিক্রয়কর্মীর নৈতিক গুণ কোনটি? সততা হবে।
তারপর হচ্ছে 32 নম্বর যে 10 টাকায় শেয়ার 12 টাকায় ইস্যু করলে মূলধন হিসাবে প্রতি শেয়ার কত টাকা লিখতে হবে? এ নম্বর টাকা 10 টাকা। আচ্ছা, সর্বপ্রথম লভ্যাংশ পায় কোন শেয়ার মালিক? এটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার। ডি নম্বর, সীমিত অংশীদার ব্যবসায়ে আদিভূমি হলো ইংল্যান্ড। আচ্ছা, পর্তুগিজরা কোন বন্দরকে পোর্তো গ্রান্ডো নামে অভিহিত করেছেন? চট্টগ্রাম বন্দরকে। আচ্ছা, চট্টগ্রাম। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হচ্ছে তোমাদের FW Taylor. কী হবে? এ নম্বর। আচ্ছা, পণ্যের তালিকা মূল্য হতে যে পরিমাণ টাকা ছাড় দেওয়া হয় তাকে বলা হয় হচ্ছে ক্রয় বার্তা। আচ্ছা, 38 নম্বর, একটি পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা হচ্ছে 7 জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক কত সালে কার্যক্রম শুরু করে? 2010 সালে। ব্যয় বন্টন প্রক্রিয়ায় নয় কোনটি? এটা হচ্ছে অবমূল্যায়ন, বি নম্বর। আচ্ছা, এইবার আমরা দেখব হচ্ছে বিজ্ঞান। হ্যাঁ, এইবার আমরা দেখব হচ্ছে বিজ্ঞান। আচ্ছা, নিম্নের কোনটি গামা রশ্মি ধর্ম? সি নম্বর, আধান নিরপেক্ষ। পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা। আচ্ছা, এইবার দেখো এটা একটু ভুল দেওয়া রয়েছে এই প্রশ্নটা, 3 নম্বর। তোমরা যারা কারেক্ট অ্যান্সার করছো অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে, তোমাদের মতামত জানাবা। আচ্ছা, নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? তোমরা জানো যে এ নম্বর Al2SO4 3। আচ্ছা, নকল জাল টাকা শনাক্তকরণ কোন রশ্মি ব্যবহৃত করা হয়? তোমরা জানো ডি নম্বর UV। 6 নম্বর, রান্নার কাজে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে মিথেন। আচ্ছা, 7 নম্বর, cos A equal to 1/2 হলে sin A এর মান হবে বি নম্বর √3/2। আচ্ছা, মানব শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃতে। 9 নম্বর, আলোর কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল হবে। নিচের কোনটি স্কেলের রাশি, অর্থাৎ স্কেলার রাশি, সেটা হচ্ছে ত্বরণ। নিচের কোন রাসায়নিক দ্রব্য বিস্ফোরণ পদার্থ? এটা হচ্ছে ট্রাই নাইট্রোটলুইন, এ নম্বর হবে। সোডিয়াম ধাতু সংরক্ষণ করা হয় কোন দ্রাবককে? ডি নম্বর হবে। আচ্ছা, শিখা পরীক্ষায় কপার কোন রং তৈরি করে? এটা হচ্ছে সবুজ রং তৈরি করে, ঠিক আছে। 14 নম্বর হচ্ছে y equal to 2x plus 3 রেখাটির ঢাল কত? 2 হবে। আচ্ছা, কোন বিভাজনকে আবিষ্কার করেন? কোষ বিভাজন কে আবিষ্কার করেন? তোমরা জানো যে ফ্লেমিং। আচ্ছা, নিউটনিয়ান বলবিদ্যা অনুসারে কোনটি ধ্রুব নয়? এটা হচ্ছে ভরবেগ, ঠিক আছে। শব্দ কোন মাধ্যম গমন করে? এটা হচ্ছে উপরের সবগুলো। আচ্ছা, অর্থাৎ কঠিন, তরল, গ্যাস তিনটে হবে। বাতাসের শব্দের গতি কত? তোমরা জানো যে 330, অর্থাৎ এ নম্বর। কোন পদার্থের ত্বকে লাগালে শরীরের ভিতরে প্রবেশ করে শরীরের ক্ষতি সাধন করে? বেনজিন, ঠিক আছে, সি নম্বর। আচ্ছা, তারপরে দেখো যে ফুলের নির্যাস হতে সুগন্ধি সংগ্রহ করার পদ্ধতি কোনটি? এটা হচ্ছে এ নম্বর বাষ্পপাতন। আচ্ছা, 22 নম্বর হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি? এটা হচ্ছে x equal to A. HIV রক্তের কোনটিকে আক্রমণ করে? শ্বেত কণিকা। পৃথিবীর কেন্দ্র হতে ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব বৃদ্ধির সাথে সাথে জি এর মান হচ্ছে সমানুপাতে বৃদ্ধি পায়, ঠিক আছে। আচ্ছা, সমানুপাতে কি বৃদ্ধি পায়। নিউটনের দ্বিতীয় সূত্র গাণিতিক সমীকরণ হচ্ছে যে বি নম্বর হবে F equal to M A। আচ্ছা, এম এ এখানে গুণ আকারে রয়েছে। আচ্ছা, তোমার হচ্ছে অনুভূমিকের সাথে কত কোণে নিক্ষেপ করলে একটি নিক্ষিপ্ত বস্তু সর্বাধিক দূরত্ব অতিক্রম করবে? অর্থাৎ 45 ডিগ্রি কোণে। কোনটি ঊর্ধ্বপাতির হয়? অর্থাৎ I2। কোনটি গ্রিনহাউস গ্যাস নয় বলেছে? নাইট্রোজেন। আচ্ছা, নাইট্রোজেন হচ্ছে গ্রিনহাউস গ্যাস নয়। আচ্ছা, কত তাপমাত্রায় কোনটি তরল অবস্থায় থাকে? অর্থাৎ কক্ষ তাপমাত্রায় কোনটি তরল অবস্থা থাকে? কত নয়, এটা হচ্ছে বি নম্বর এইচ জে, ঠিক আছে, এইচ জি। আচ্ছা, 30 নম্বর হচ্ছে লগ, অর্থাৎ এটা সমান হচ্ছে ইকুয়াল টু এ নম্বর 1 হবে। রেচনতন্ত্রের একক কোনটি? নেফ্রন। আচ্ছা, বি নম্বর। নেক্সট, যে অন্ধকারের ছবি তুলতে ক্যামেরার ব্যবহার হয়, বি নম্বর তোমার অবলোহিত রশ্মি। কাজের একক কোনটি? জুল হবে। 34 নম্বর হচ্ছে একজন সাইকেল আরোহী 2 ঘন্টায় 20 কিলোমিটার ভ্রমণ করে, আরোহীর গতি কত? ঠিক আছে, এইটা একটু ভুল দেওয়া রয়েছে অপশনগুলো। আচ্ছা, তোমরা যারা পারছো অবশ্যই কমেন্টে করবা যে এটা তোমরা কি দিয়েছো, কোন এ দিয়েছো, বি নাকি সি নাকি ডি, ঠিক আছে। আচ্ছা, পটাশিয়াম পারমাণবিক সংখ্যা কত? 19, এ নম্বর। সমুদ্রের পানিতে সর্বাধিক পরিমাণে যে রাসায়নিক পদার্থ থাকে তার নাম কি? NaCl। আচ্ছা, তারপর হচ্ছে মানবদেহের ওজন pH কত? তোমরা জানো 7.4। আচ্ছা, এর গড় কত? অর্থাৎ +20 -10 +50, এর গড় হচ্ছে এ নম্বর 20 হবে। রাতকানা রোগ নির্ণয়ের কোন উপাদানটি অভাবে হয়ে থাকে? এটা হচ্ছে ভিটামিন সি, রাতকানা। আচ্ছা, অ্যাম্পিয়ার ঘন্টা কিসের একক? এটা হচ্ছে তড়িৎ আধান, ঠিক আছে। আচ্ছা, তোমরা যারা হচ্ছে কিছু কিছু প্রশ্নের আনসার হয়তো বা তোমাদের সাথে মিলবে না, ঠিক আছে, ধরো এই প্রশ্নের আনসার মিলছে না, বা সায়েন্সের, কমার্সের, আর্টসের যে কোনো একটা তোমাদের প্রশ্ন আনসার মিলছে না, অবশ্যই তোমরা কমেন্ট করবে যে হচ্ছে এটা হবে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবে, আমরা অবশ্যই দেখব ইনশাল্লাহ। তোমরা সবাই চান্স পাও ইনশাল্লাহ, সবার বেস্ট হবে। আচ্ছা।